নানাভাষা নানামত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বিষয়টি যারা রং করে পোস্ট করতে বলেছিলে তাদের জন্য দিলাম, স্কেচ করে নাও। আমি খুব তাড়াতাড়ির মধ্যে রং করে পোস্ট করব। তোমরা লং ভিডিও বলেছিলে, একটু সমস্যার জন্য আমি লং ভিডিও করতে পারিনি, শর্টস দিলাম। এরপর যে আমি কালারটা করব সেটা আমি লং ভিডিওতেই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
मेरी तरफ तू मुड़ा है क्यों, हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे। एक तेरी यारी का ही सातों जन्म हकदार हूँ मैं, तेरा यार हूँ मैं, तेरा यार हूँ।